না। রোজা করছেন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
একটা হাত অচল, একটা পা অচল,
কে কে আছে বাড়িতে আপনার?
কেউ নেই, একা।
কেউ নেই, আপনি একা? আপনার বাড়ি কোথায়?
কেন?
একটু দরকার আছে, একটু কথা ছিল আপনার সঙ্গে।
বলুন বলুন।
বলুন, একটু বলুন।
গ্রামে বাড়ি আমাদের।
এই গ্রামে?
হ্যাঁ,
কোথায় গেছিলেন? কোথায় ঝাল তুলতে গেছিলেন?
ঝাল তুলতে।
ও তো সামনে তো ঈদ, তো আমরা ঈদে কি করলাম, মানে কিছু মানুষের একটু, আপনি তো মুসলিম ধর্মের, মানে ইসলাম ধর্মের, তো ইসলামিক একটু প্রশ্ন ধরছে, ধরে তাদেরকে একটু মানে কিছু গিফট দেওয়ার চেষ্টা করছে।
হুম,
একটা দুটো প্রশ্ন কি আপনাকে ধরবো? একদম সহজ সহজ, বলতে পারলেও কোনো প্রবলেম নেই, না পারলেও কোনো প্রবলেম নেই।
বলো দেখি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে বলতে হবে আমাদের নবীজি কোন দেশে জন্মগ্রহণ করেছিল?
তার আমি অত বলতে পারি?
পারবেন না? আচ্ছা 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 ঠিক আছে, কোনো প্রবলেম নেই, না পারলেও সবাই তো সবকিছু জানে না, আপনি গ্রামের মানুষ, সব জানতে হবে তেমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো পরের প্রশ্ন, দিনে মানে একদিনে কয়বার নামাজ হয়?
কয়বার নামাজ হয়?
হ্যাঁ, পাঁচবার, মানে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, একদম সঠিক।
পাঁচবার।
চাচিমা কিন্তু একদম সঠিক বললো একটা। আচ্ছা আর একটা দুটো ধরি, একটা কিন্তু সঠিক বলেছেন আপনি। পরের প্রশ্ন হচ্ছে, আমাদের নবীজির বিয়ে হয়েছিল, প্রথম স্ত্রী নাম জানেন?
আমি বলতে পারবো না।
পারবেন না। যে কোনো একটা স্ত্রীর নাম বলতে পারবেন?
না, ওটা আমার জানা নেই,
পারবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার মানে এক মানে কোন মাসে রোজা হয়? আরবি মাসের কোন মাসে রোজা হয়?
তা বলতে পারবো না।
তা বলতে পারবেন না। রোজা করছেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ চাচি রোজা। কিন্তু আপনি কিন্তু একটা আমাদের কাছ থেকে বলেছেন প্রশ্ন, এজন্য আপনাকে ছোট্ট একটা গিফট, এক মিনিট আমি গিফট আপনাকে দেই। মানে এই যেহেতু কাল বাদে পরশু আমাদের ঈদ আছে, এই জন্য আপনার জন্য এই
আমার একটা হাত অচল, একটা হাত অচল, হাত অচল, একটা পা অচল,
হ্যাঁ একটা হাত অচল। কে কে আছে বাড়িতে আপনার?
কেউ নেই, একা।
কেউ নেই, আপনি একা? আর এই এই অবস্থায়
চারটে মেয়ে ছিল তো সব বিয়ে হয়ে গেছে।
ছেলে নেই আপনার?
না,
এই অবস্থায় আপনাকে মানে এখন এই রৌদ্রে আপনাকে মানে মাঠে খেটে চলতে হচ্ছে, তাই তো? আল্লাহ জীবন মানে কারোর কেমন জীবন দেবে সত্যি, এগুলো কষ্টের। আর এই আমার আপনি এই টাকাটা রাখুন, ছেলে মনে করে জাস্ট, আমরাও কিন্তু সিভিকে কাজ করি, সিভিক পুলিশে কাজ করি আমরা, ছেলে মনে করে এই টাকাটা রাখুন, ঈদের দিনকে কিছু কিনে খাবেন। যান চাচিমা, আস্তে আস্তে বাড়ি যান, বাড়ি গিয়ে আপনি রেস্ট নিন, যান।
আর কিছু বলার আছে?
না না আর কিছু বলেন, আপনি যান এবার। সত্যি আপনার কথা শুনে খুব মানে কষ্ট হলো যে আপনার একটা হাত খারাপ, একটা পা খারাপ, তবুও কিন্তু আপনি মানে জীবনের সঙ্গে লড়াই করে চলতে হচ্ছে। মানে মানুষ, আল্লাহ পৃথিবীতে প্রচুর ধরনের মানুষ সৃষ্টি করেছে। যান চাচিমা, যান
যা, এই নিকটে আমাদের বাড়ি।
যান। ও ওখানে বাড়ি, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে খোলার বাড়ি, যান।
না,
ও
ছাদের বাড়ি।
যান।
চারটে মেয়ে আছে, মেয়েগুলো সব বিয়ে হয়ে গেছে, তার বাড়ি চলে গেছে।
যাক, মেয়েদের বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। যান আপনি এবার আস্তে আস্তে যান, গিয়ে রেস্ট নিন। রৌদ্র পড়ে গেছে, রোজা করছেন।